আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ানাদা আসহাবুন নারি আসহাবাল জান্নাহ আন আফিদু আলাইনা মিনাল মা আও মিম্মা রাযাকাকুমুল্লাহ। সেদিন এই জাহান্নামীরা ক্ষুধায় ছটফট করতে থাকবে, খাবার দাও খাবার দাও, তাকায় দেখবে জাহান জান্নাতের দিকে। জান্নাতের মধ্যে ওই লোকগুলোকেই দেখা যায় যাদেরকে আমরা মৌলবাদী বলতাম, যাদেরকে আমরা ধর্মান্ধ বলতাম, যাদেরকে জিএমবি বলে জেলের মধ্যে দিতাম, ওই লোকগুলোকেই তো জান্নাতের মধ্যে দেখা যায়। তখন তারা এই জাহান্নামের গাদ্দাররা জান্নাতীদের কাছে খাবার ভিক্ষা চাবে। তারা বলবে, ও জান্নাতি ভাই, পিপাসায় গলাটা ফেটে যাওয়ার উপক্রম হয়ে গেছে, কলিজাটা ফেটে যায় যায় অবস্থা, জীবনটাও যায় যায় অবস্থা, কখন যেন মৃত্যু হয়ে যায়। আলাইনা মিনাল মা, তোমরা উপর থেকে আমাদের জন্য একটু পানি ঢেলে দাও, আমরাও খেয়ে বেঁচে থাকি। আর তারা বলবে, আও মিম্মা রাযাকাকুমুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের আমলের বিনিময়ে যেই সমস্ত জান্নাতের নাজ নিয়ামত, যেই সমস্ত রিজিক তোমাদেরকে দিয়েছেন, ওই রিজিক আর কিছু পানি তোমরা জান্নাত থেকে আমাদের মাথার উপরে ঢেলে দাও, আমরাও একটু খেয়ে বেঁচে থাকি। শুনুন সম্মানিত সুধী, তাফসিরের মধ্যে দেখলাম জান্নাতবাসীরা কোনো কথা বলবেন না। তাফসিরের মধ্যে লেখা আছে পঞ্চাশ হাজার বছর পর্যন্ত জান্নাতবাসীরা চুপ করে থাকবে, তাদের কথার কোনো উত্তর দেবে না। পঞ্চাশ হাজার বছর পর জান্নাতবাসীরা জবাব দেবে, ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন পঞ্চাশ হাজার বছর পরে জান্নাতবাসীরা বলবে, ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন। শোনো জাহান্নামের গাদ্দারের দল ও অপরাধীরা, তোমরা শোনো, তোমাদের মতো কাফির বেঈমান মুশরিকদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সমস্ত নাজ নিয়ামত হারাম করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম সম্পর্কে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে তিনি আরো তুলে ধরেছেন, ওয়ালাউ তারা ইযিল মুজরিমুনা নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহান ইন্না মুকিনুন।
তিনি বলছেন, ওহে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও বন্ধু, তুমি যদি দেখতে অপরাধীরা যেদিন লজ্জায় মাথা অবনত হয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিনের সম্মুখে দাঁড়িয়ে যাবে, এই অপরাধীরা সেদিন কান্না করবে আর বলবে, রব্বানা, ওহে আমাদের প্রতিপালক, ওগো দয়ার আল্লাহ, রব্বানা আবসরনা, আমরা নিজেদের চোখে ওই জাহান্নামের শাস্তিগুলো দেখলাম, ওয়াসামি'না, আর জাহান্নামের গর্জন আমরা কান দিয়ে শ্রবণ করলাম, ফারজি'না, আপনি আমাদেরকে জাহান্নাম থেকে বের করুন, নামাল সালিহা, আমরা দুনিয়াতে যাব, একটু ভালো কাজ করব, ইন্না মুকিনুন, আজকে থেকে আমরা দৃঢ় বিশ্বাসী। এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিরের মধ্যে তিনি তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া হুম ইস্তারিখুনা ফিহা রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল। সেদিন জাহান্নামীরা চিৎকার করবে, কান্না করবে আর বলবে, মাবুদ আখরিজিনা, আপনি দয়া করে মেহেরবানি করে আমাদেরকে এই জাহান্নামের শাস্তি থেকে কিছুক্ষণের জন্য বের করুন। আখরিজিনা নামাল সালিহা, আমরা একটু ভালো কাজ করব, আমাদেরকে একটু সুযোগ কি দেওয়া যায়। গায়রাল্লাযী কুন্না নামাল, ইতিপূর্বে যে অন্যায়গুলো আমরা করতাম, চাঁদা না দিলে মানুষকে আমরা হত্যা করতাম, যে অন্যায়গুলো আমরা করতাম, মানুষের সম্পত্তি আত্মসাৎ করতাম, সুদ খেয়েছিলাম, ঘুষ খেয়েছিলাম, ধর্ষণ করেছিলাম, জেনা ব্যভিচার করেছিলাম, এই কাজগুলো আমরা আর করব না, একটু সুযোগ কি দেওয়া যায়? আল্লাহ রব্বুল আলামিন তখন এই সমস্ত গাদ্দারদেরকে ধমক দিয়ে আল্লাহ রব্বুল আলামিন বলবেন, আওয়ালাম নুআম্মিরকুম, আমি কি তোমাদেরকে সময় দেইনি? আমি কি তোমাদেরকে বয়স দেইনি? তোমরা দীর্ঘ সময় দুনিয়াতে পেয়েছিলে। মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা, যদি তোমরা ইচ্ছা করতে ওই সময় তোমরা উপদেশ গ্রহণ করতে পারতে। ওয়াজাকুমুন নাজির, তোমাদের কাছে সতর্ককারীও এসেছিল। ফাযুকু, সুতরাং তোমরা আজকে জাহান্নামের জ্বলন্ত উত্তপ্ত উৎক্ষিপ্ত আগুনের মধ্যে জাহান্নামের শাস্তিগুলো তোমরা ভক্ষণ করো। ফাযুকু ফামা লিয-যালিমিনা মিন নাসির, তোদের মতো জালিমদের জন্য আজকে কোনো সাহায্য নেই। যখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন তোদের জন্য, জালিমদের জন্য কোনো সাহায্য নেই, তখন জাহান্নামীরা কুকুরের মতো কান্না শুরু করে দেবে, চিৎকার চেঁচামেচি করবে। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এক পর্যায়ে গিয়ে তারা তাদের দুইটা হাত সম্মুখের সম্মুখে নিয়ে নেবে। সাপ যেভাবে দংশন করে, বিষাক্ত সাপ যেভাবে দংশন করে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ায়াউমা ইয়া'আদ্দু য্যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি আত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যখন আল্লাহ ধমক দিয়ে বলবে জালিমদের জন্য কোনো সাহায্যকারী নেই, তখন এই জালিমরা, এই জাহান্নামের অপরাধীরা, এই গাদ্দারেররা দুইটা হাত মুখের সম্মুখে নেবেন। মুখের সম্মুখে নিয়ে সাপ যেভাবে কামড় দেয়, সাপের মতো নিজের হাতে কামড়াইতে থাকবে, নিজের হাতগুলো থেকে হাতগুলোকে রক্তাক্ত করবে। আর তারা বলবে ইয়া লাইতানি, হায় আমাদের দুর্ভাগ্য, আত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, যদি আমরা দুনিয়াতে রাসূলের পথ অনুসরণ করতাম। কার পথ অনুসরণ করতাম? কার পথ? তারা বলবে ইয়া লাইতানি আত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, আফসোস দুর্ভাগ্য আমাদের যদি আমরা রাসূলের পথ অনুসরণ করতাম। ইয়া ওয়াইলাতা লাইতানি লামাত্তাখিয ফুলানান খলিলা, আর তারা এই কথা বলবে দুর্ভাগ্য আমাদের যদি আমরা অমুককে অমুককে আর অমুককে বন্ধু রূপে গ্রহণ না করতাম, অমুক নেতাকে অমুক নেত্রীকে বন্ধু রূপে যদি আমরা গ্রহণ না করতাম, আর যদি আমরা রাসূলের পথ অনুসরণ করতাম। সেদিন জাহান্নামীরা আফসোস করবে। এ জাহান্নাম সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে তিনি আরো বলেছেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। পৃথিবীর জমিনে বসে বসে যারা আল্লাহ রাব্বুল আলামিনকে অস্বীকার করেছিল, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে নিয়ে ব্যঙ্গ করেছিল, আল্লাহর কথাকে যারা বাঁকা করার চেষ্টা করেছিল, ইলা জাহান্নামা যুমারা, তাদেরকে ফেরেশতারা বাইরা বাইরা হাঁকায়া হাঁকায়া জাহান্নামের দিকে নিয়ে যাবে। হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা, অতঃপর যখন তারা জাহান্নামের দরজার সম্মুখে যাবে, ওয়াকালা লাহুম খাজানাতুহা, তখন জাহান্নামের রক্ষীদার ফেরেশতারা বলবে, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম, ও গাদ্দারের দল, তোমাদের কাছে কি কোনো সতর্ককারী আসেনি? তোমাদের কাছে কি নবী রাসূল আসেনি? তিনটা প্রশ্ন করা হবে এই জায়গায়। আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম, তোমাদের কাছে কি নবী রাসূল আসে নাই? ইয়াতলুনা আলাইকুম আন আয়াতি রাব্বিকুম, তারা কি তোমাদের কাছে রবের পক্ষ থেকে কোরআনের আয়াতগুলো পাঠ করে শোনায় নাই? ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা, আর এই কিয়ামতের ভয়াবহতা সম্পর্কে কি তোমাদের কাছে বর্ণনা করে নাই? সেদিন এই জাহান্নামীরা সজোরে তারা বলবে, ক্বালু বালা, আমাদের কাছে সতর্ককারী এসেছিল, হয়তোবা আমরা নবী রাসূলকে পাই নাই, কিন্তু তাদের ওয়ারিশ আলেম ওলামাকে আমরা পেয়েছিলাম, তারা আমাদেরকে সতর্ক করেছিল। অমুক গ্রামে মাহফিলে গিয়েছিলাম, মাহফিলে আমরা জাহান্নাম সম্পর্কে আলোচনা শুনেছিলাম। ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন, কিন্তু আল্লাহর আযাব আমাদের উপরে প্রাধান্য পেয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফেরেশতারা তাদেরকে ডেকে ডেকে বলবে, কিলা দখুলু আবওয়াবা জাহান্নামা খালিদিনা ফিহা, তাদেরকে বলা হবে, যাও তোমরা জাহান্নামে যাও, জাহান্নামের মধ্যে প্রবেশ করো। হবে ইসামাসওয়াল মুতাকাব্বিরিন, এই জাহান্নাম অহংকারীদের থাকার আবাসস্থল কতই না নিকৃষ্ট। প্রিয় হাজিরিন, এই জাহান্নাম থেকে আমাদেরকে বাঁচতে হবে কিনা বলেন? এই জাহান্নাম থেকে বাঁচার জন্য সেদিন আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে মানুষ আফসোস করবে, কান্নাকাটি করবে। আপনি ছেলের জন্য মেয়ের জন্য দুনিয়াতে অনেক কষ্ট করেন, তাদের জন্য মানুষের সম্পদ আত্মসাৎ করেন, সুদ খেয়ে থাকেন, ঘুষ খেয়ে থাকেন, কিন্তু এই জাহান্নাম থেকে বাঁচার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে আপনি ছেলে সন্তানগুলোকে মুক্তিপণ হিসেবে দেওয়ার জন্য কান্নাকাটি করবেন। আল্লাহ বলছেন, ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিযিন বিবানি, সেদিন অপরাধীরা তারা বলবে, আল্লাহ ও দয়ার মাবুদ, আমরা জাহান্নামের আযাব আর সহ্য করতে পারি না। দুনিয়াতে আমি আমার ছেলেটাকে অনেক ভালোবাসতাম, মেয়েটাকে অনেক ভালোবাসতাম, ছেলে মেয়ে উভয়কে আমি মুক্তিপণ হিসাবে দিয়ে দিলাম, তুমি আমাকে জাহান্নাম থেকে রক্ষা করো। ওয়াকিহি ওয়াফাসিলাতিহি আল্লাতী তুবি ওয়া সাহিবাতিহি ওয়া আখিহি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সেদিন মানুষ বলবে, আল্লাহ আমার স্ত্রী, আমার ভাই, আমার আত্মীয় স্বজন, ওয়া মান ফিল আরদি জামিআন সুম্মা ইউনজি, এবং দুনিয়াতে যারা আমাকে থাকার জন্য আশ্রয় দিয়েছিল সকলকে তুমি মুক্তিপণ হিসেবে নিয়ে যাও, তবুও তুমি আমাকে জাহান্নাম থেকে মুক্তি দাও।
মানুষ জাহান্নাম থেকে বাঁচার জন্য আর্তনাদ করবে, চিৎকার করবে, কান্নাকাটি করবে, আল্লাহ আমার সন্তানকে নিয়ে নাও, স্ত্রীকে নিয়ে নাও, আমার ভাইকে নিয়ে নাও, দুনিয়াতে আমার আত্মীয় স্বজন যারা আমাকে থাকার জন্য আশ্রয় দিয়েছিল তাদেরকেও নিয়ে যাও, তবুও তুমি আমাকে জাহান্নাম থেকে মুক্তি দাও। এই জাহান্নাম থেকে বাঁচার জন্য মাত্র দুইটা আমল দিচ্ছি আপনাদেরকে, দুইটা আমল করেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি একটা আমল করতে পারেন জান্নাত আপনার জন্য প্রার্থনা করবে, জাহান্নাম আপনার জন্য প্রার্থনা করবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও আমার সাহাবারা শোনো, ও দুনিয়ার মানুষেরা শোনো, তোমরা সকালে এবং সন্ধ্যায় প্রতিদিন তিনবার অথবা সাতবার পড়ো আল্লাহুম্মা আজিরনি মিনান মিনান নার। যদি তোমরা দৈনিক তিনবার অথবা সাতবার পড়তে পারো আল্লাহুম্মা আজিরনি মিনান নার, জাহান্নাম আপনার জন্য প্রার্থনা করবে, আল্লাহ তোমার এই গোলাম, তোমার এই বান্দা জাহান্নাম থেকে মুক্তি চায়, আমি ফরিয়াদ করি তোমার বান্দাকে জাহান্নাম থেকে মুক্তি দাও। আল্লাহুম্মা ইন্না আসআলুকা জান্নাতুল ফিরদাউস, দোয়া করেন, আল্লাহকে জান্নাত চান। যদি তিনবার সাতবার প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় এই দোয়াটা করতে পারেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলছেন, তখন জান্নাত আল্লাহ রাব্বুল আলামিনের নিকট প্রার্থনা করবে, আল্লাহ তোমার এই বান্দা, তোমার এই গোলাম, তোমার এই দাস আমি জান্নাতে আসতে চাই, তুমি তাকে জান্নাতে প্রবেশ করা দাও। পড়েন সুবহানাল্লাহ।